ওটা চলছে।
হ্যাঁ হ্যাঁ চলছে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন পিআর পুরুলিয়া। এবং এই ভিডিওতে আরও আজকে দুটা চ্যানেল সামিল আছে, যেটা আমাদের পুরুলিয়া এই যে আর পুরুলিয়া টপ। তো যাই হোক, আজকে এই চ্যানেলগুলো পৌঁছে গেছে এই বরাবাজার থানার অন্তর্গত ঝাড়গ্রাম গ্রামে। হয়তো আপনারা ইয়ার পূর্বে সরবেড়িয়া গ্রাম, সরবেড়িয়া গ্রাম, তো হয়তো আপনারা ইয়ার পূর্বে বিভিন্ন চ্যানেলে আপডেট পেয়েছেন। এই এখানকার যেটা কমিটি আছে সরবেড়িয়া কাড়ালড়াই মেলা কমিটি, একটা কাড়ালড়াইয়ের আয়োজন করেছেন, যেটা দিন আছে পয়লা আসে। তো আজকে কিন্তু ইনাদের ফুল আপডেট কমিটি আজকে দিতে চলেছে। তো সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন সুনামধন্য সুনামধন্য রসিক বসে আছে, নডিহা থেকে লক্ষ্মীকান্তবাবু এবং সকলে সুপরিচিত সুনামধন্য সেই কাড়ার মালিক দেলান গ্রামের বরুণবাবু আছে। সঙ্গে আসরের এক নম্বর যিনি মালিক প্রাণকৃষ্ণবাবু থেকে শুরু করে এই কমিটির প্রত্যেক সদস্য কিন্তু উপস্থিত আছে। তো আমি পরের পর আলো আগে আলোচনা করছি এই আসর সম্বন্ধে, তারপরে কিন্তু প্রত্যেক মালিকের সঙ্গে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো নমস্কার আপনাকে, একটু নামটা ঠিকানাটা বলুন।
জোহার নমস্কার।
নামটা ঠিকানাটা বলুন,
জোহার নমস্কার। আমার নাম হচ্ছে আমার নাম হচ্ছে ফচু সিং লায়া, গ্রাম পোস্ট সরবড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
বলুন। হুম, আচ্ছা, তাহলে আপনাদের লড়াইয়ের দিনটা কবে?
লড়াই পলে আসেন।
আসর কাড়া কতগুলো আছে?
পাঁচটা কাড়া আছে।
আচ্ছা, একটু প্রাইজগুলো বলুন।
প্রাইজ আছে তোমার ওই প্রাণকৃষ্ণ সিং লায়া একান্ন হাজার টাকা, ওটা প্রথম প্রাইজ।
আচ্ছা,
দ্বিতীয় আছে আমারটা নম্বর ওই ফচু সিং লায়া সরবড়িয়া একত্রিশ হাজার।
হুম হুম
আর তিন নম্বর আছে দয়াল গৌর, ওটা একত্রিশ হাজার।
হুম
আর চার নম্বরে হরি সিং লাইয়া, ওটা একুশ হাজার। আর পাঁচ নম্বর আছে দশ হাজার।
আচ্ছা, তাহলে আজকে সমস্ত কাড়ার জোড়া কনফার্ম হবে।
আজ জোড়া কনফার্ম।
আচ্ছা, তো যাই হোক, প্রত্যেকটা কাড়া তাহলে আধার কার্ড জমা পড়েছে।
আমার প্রত্যেকটারই পড়েছে।
আচ্ছা, তাহলে আপনাদের এক নম্বর কাড়ায় আধার কার্ড কতগুলো পড়েছিল?
আধার কার্ড মোটামুটি ছটা পড়েছিল আর
আচ্ছা, কোন কোন মালিক?
তা এখন খেয়াল আছে নাকি বুঝলে, ছটা পড়েছিল।
আচ্ছা
আগের আপডেটে জানা নিয়েছি, যারা যারা দিয়েছিল বলে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, দু নম্বরে
দু নম্বর আমারটাই পড়েছিল ছটা,
কত মালিকের নাম?
পঁচিশ সিং লাইয়া।
না না, জেলা আধার কার্ড বাইরের মালিকগুলো।
ও জেলা পড়েছে, ওটা পড়েছিল তোমার ওই রোহিডি এমজিএম একটা, আর গঙ্গা মান্না বাবুরা বাবুলাল মাহাতো, আর বুদ্ধেশ্বর সিং ভূঁইয়া, আর মাটিয়ালা তরণী মাহাতো, আর বাঙ্গুড়তার একটা বুঝলি।
হুম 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 আচ্ছা, আর যাই হোক, বাকিগুলো দু চারটে করে আধার পড়েছে।
হ্যাঁ, দু চারটা করে পড়েছে।
তাহলে আজকে তো আপনারা তাহলে সমস্ত কাড়ার জোড়া কনফার্ম করবেন।
ও আজ সমস্ত কাড়া জোড়া কনফার্ম।
আচ্ছা আচ্ছা, তাহলে বলুন এক নম্বর কাড়ায় জোড়া কাকে করছেন?
এক নম্বরে থাকছে আমাদের ওই লক্ষ্মীকান্ত মাহাতো নডিহা।
আচ্ছা, আপনাদের কমিটি কাড়া যেটা প্রাণকৃষ্ণ বাবু,
হ্যাঁ, প্রাণকৃষ্ণ বাবুর সঙ্গে
তাহলে ওনার সঙ্গে ওই লক্ষ্মীকান্ত বাবুর কাড়ার জোড়া কনফার্ম করি।
হ্যাঁ, এটা কনফার্ম আছে।
আচ্ছা, দু নম্বরে?
দু নম্বরে দিচ্ছে বুদ্ধেশ্বর সিং ভূঁইয়া গঙ্গা মান্না, ওটা দু নম্বর।
আচ্ছা, তিন নম্বর?
আর তিন নম্বরে ওই যে রোহিডি এমজিএম দয়াল গো
হুম, আচ্ছা, জোড়াটা
জোড়াটা তোমার ওই কি রোহিডি চিত্ত মাহাতো, রোহিডি চিত্তরঞ্জন মাহাতো রোহিডি।
চিত্ত মাহাতো রোহিডি। হুম, আচ্ছা আচ্ছা, তাহলে তিন নম্বর চিত্তরঞ্জন মাহাতো।
হুম।
চার নম্বর?
চার নম্বর ওই বান্দানের
লক্ষ্মীকান্ত।
লক্ষ্মীকান্ত মাহাতো,
আচ্ছা, ওটা কোন গ্রাম?
এই বান্দান।
বাঁধোয়ান।
হ্যাঁ, বান্দান মাঞ্জা।
বাঞ্জোড়া বাঁধা
পাঁচ নম্বর?
রাখাল মাহাতো কানয়া।
পাঁচ পাঁচ নম্বর আছে কান্দয়া রাখাল মাহাতো।
আচ্ছা, ছ নম্বর?
এই পাঁচ নম্বর তো করবো, পাঁচটা কাড়াই বটে।
পাঁচটা কাড়াই লড়াই। তাহলে আজকে সমস্ত কাড়া জোড়া কনফার্ম করে দিলেন,
হ্যাঁ, আজকে সমস্ত কাড়ার জন্য জোর কনফার্ম।
প্রত্যেকটি কাড়া এক চান্স করেই আছে?
হ্যাঁ, চান্স করে, আর যদি মানে ইয়া হয় তাহলে আরেকবার দেখাতে পারে।
না না, জোড়াটা এক চান্স করেই আছে।
হ্যাঁ, জোড়াটা এক চান্স কি হবে।
হুম, জোড়া।
আছে, একটা দেওয়াল গোপাট আছে।
আচ্ছা, তিন নম্বরটা দ্বিতীয় চান্স ছিল মনে হয়।
হ্যাঁ, তিন নম্বরটা দ্বিতীয় চান্স দিবে, আরেকটা কাকু দিবে হুড়ুম্বি।
দ্বিতীয় চান্স আছে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ওই দ্বিতীয়টা আমার তিন তিন নম্বরটা ওটাই তো দুটা জোড়া লিছে, তাহলে একটা হচ্ছে রোহিডি আর একটা হুড়িম কি
হ্যাঁ হ্যাঁ,
কর্মকার, বিকাশ
বিকাশ।
বিকাশ কর্মকার।
কর্মকার।
হুম
হড়ুমবিলের বিকাশ কর্মকার, আর একটা
হুম ওই
রোহিডি।
আর একটা রোহিণী চিত্ত মাতো।
রোহিডি।
রোহিণী চিত্ত মাহাতো।
হ্যাঁ,
তো এর প্রথম চান্স কোনটা?
ওই রোহিডি।
রোহিডি প্রথম চান্স।
আচ্ছা, দূরত্ব।
হ্যাঁ, রোহিডি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমাদের সঙ্গে লক্ষ্মীকান্ত বাবু উনি স্বয়ং এখানে উপস্থিত আছে, ওনার কাছ থেকে দু এক কথা তুলে ধরার চেষ্টা করছি দর্শককে কেমন লড়াই দেখাবে, কাড়ার পর কেমন আর কি ভরসা আছে। নমস্কার, আপনাকে যদিও সকলে চিনেন, একটু নাম তার ফুল পরিচয়টা একটু বলুন।
হ্যাঁ নমস্কার, আমার নাম হচ্ছে লক্ষ্মীকান্ত মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট অফিস গোপালনগর, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, তো যাই হোক, এখন তাহলে আপনাকে তো এই সরবেড়িয়া কমিটি জোড়া কনফার্ম দিল,
হ্যাঁ, সরবরাহ কমিটি যে আমার আগে কনফার্ম করেছেন করলেন আর কি।
কি বলবেন এই সরবেড়িয়া কাড়া লড়াই কমিটি?
সর্বপ্রথমেই ওনাদের কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ আমার তরফ থেকে, এবং সেই সাথে প্রাণকৃষ্ণবাবু অশেষ ধন্যবাদ।
হুম, আচ্ছা,
সর্বোপরি যেটা না বললেই লয়, সেটা যিনারা এই দুটো কাড়া লড়াই দেখার জন্য অধীর আগ্রহে আছেন,
হুম হুম
চেষ্টা করব, মানে আমরা তো মানে কি বলবো, আমরা দুটো কাড়াকে ইয়ে করে দেবো আর কি, মানে সেটা কাড়ার ব্যাপার, কতক্ষণ লাগবে না লাগবে, তবে আশা ভরসা আছে যে পাবলিকের মন মানে জয় করবে, এটুকু ভরসা নিয়ে বলতে পারি আর কি।
হুম হুম, আচ্ছা, লাস্ট লড়াই কোথায় হয়েছে আপনাদের?
হুম, আমাদের লাস্ট লড়াই হয়েছে জবলাতে।
আচ্ছা, কতক্ষণ লড়াই হয়েছিল?
ওখানে কম উঠলো, মোটামুটি আট দশ মিনিট এরকম উঠলো আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে মোটামুটি কতটা ইয়ে আছে লড়াই দেখানোর কোনো ভরসা আসবাব?
আসবাব আছে বলছি তো পনেরো কুড়ি মিনিট, এটা ভরসা আছেই আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
হুম,
আপনার কোনো শর্ত আছে না এই কাড়া মেলা কমিটির উপর? কাড়া ছাড়াছাড়ির ব্যাপার থেকে শুরু করে?
কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে কোনো শর্ত কী বলবো, মানে ধীরে ধীরে কমিটি বা প্রাণকৃষ্ণবাবুকেও মানে বলবো আর কি, ধীরে ধীরে একটু মানে আনা হয় আর কি।
হুম হুম হুম,
হুম, এবার মানে মাথা দেওয়ার পরে আর কোনো নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, টাইম,
তারপরে দুজন তিনজন করে তো ইয়া করাই আছে আমাদের অল জেলা মানে কমিটির তরফ থেকে, মানে ধরা বাঁধা একটা নিয়ম আছে আর কি, সেই নিয়মে তো চলতে হবে।
হুম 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 হুম
তো ধীরে ধীরে লাগালে একটু ভালো হয়, মানে আমাদের তো সবাই জানে যে আমাদের কাড়া একটু ফড়কে লাগে আর কি।
হুম হুম হুম,
হুম, আস্তে আস্তে লাগলে অবশ্যই মানে পাবলিকের মন জয় করবে, এটা মানে আশা আছে আর কি।
আচ্ছা, হুম। যাই হোক, আপনাকে যে সমস্ত দর্শক আপনাকে কমেন্ট করে আপনাকে কমেন্ট করেছেন জোড়াটা দেওয়ার জন্য, সেই সমস্ত দর্শকদের কি বলবেন?
আচ্ছা, ওনাদের বলবো আমার তরফ থেকে, মানে আমার অন্তরের মানে তরফ থেকে, অন্তরের ভিতর থেকে বলছি আর কি, ওনাদের মানে খুব অশেষ অশেষ ধন্যবাদ।
হুম হুম,
ওই তো বললাম আমি প্রথমেই যে যেহেতু ওনারা মানে দুটো কাড়া লড়াই দেখার জন্যেই তো এটা করেছেন, হ্যাঁ, তাদের মানে
কমেন্টটা করেছে। হুম
আমারটা মাইকটা এসম ইহা দেখুন ঠিক আছে।
যারা কমেন্ট শেয়ার যারা করেছেন বা আপামর পাবলিক যারা যিনারা মানে মাঠের চারিপাশে থাকবেন, তাদেরকেও আমি আমার তরফ থেকে মানে আমার অশেষ আন্তরিক শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা রইল ওনাদের জন্য, ঠিক আছে।
হুম, আন্তরিক ভালোবাসা। আচ্ছা আচ্ছা, যাই হোক, খুব সুন্দর বক্তব্য তুলে ধরলেন। এরপর আমাদের সঙ্গে উপস্থিত আছেন যিনি এই কাড়া লড়াই জগতের এক আলোড়ন সৃষ্টিকারী বা সর্বশীর্ষে ইনার নাম হয়তো আপনারা জানেন, এই প্রাণকৃষ্ণবাবু ঝাড়গ্রামের সুবিখ্যাত কাড়ার মালিক। তো ওনার কাছ থেকে কিছু কথা জানার চেষ্টা করছি। নমস্কার।
নমস্কার।
আপনাকে তো ছেলে বুড়া সবাই জানেই, তবু একটু নামটা একটু বলুন।
হ্যাঁ, জানে অবশ্য। আমার নাম প্রাণকৃষ্ণ সিং লায়া, বাড়ি ঝাড়গ্রাম, পোস্ট সরবেড়িয়া, অঞ্চল লট লটপদা, বরাবাজার থানা, জেলাটা আমাদের পুরুলিয়া।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, তাহলে বর্তমান এখন ভালো আছে, কেমন আছে?
বর্তমানে ভালোই ছাড়িয়ে এই খোড়া লোক এখন বসে আছে। এখন ধরো এই মেলাতে মেলার এই আপডেট দেওয়ার জন্য বসেছি।
গলাটা ধরে নিয়েছেন। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনার কাড়া তো জোড়া কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ, জোড়া কনফার্ম হয়ে গেল।
আচ্ছা, মোটামুটি যাই হোক, আপনার কাড়াটা কতবার লড়াই করেছেন একটু বলুন তো ওর জীবনে?
উহার জীবনে এখন উহারা দু তিনবার ন চারবার লাগাইছিল, কি কি জানবে, আমার হলেও অবশ্য অনেকবারই লাগা।
আচ্ছা, তো অন্যান্য জায়গা থেকে বা অন্যান্য জোড়াগুলো থেকে এই জোড়াটা আপনার কেমন মনে হয়েছে?
জোড়াটা তো ওই জন্যেই দর্শক কমান্ড করলো জন্যেই তো জোড়াটা লক্ষ্মীকান্ত বাবুকে দেওয়া হলো।
হুম হুম হুম
জিসিএ লড়াই হয়, তা আমার তো জানছই তো আমার আজ ছাড়ে কাল বুড়া কাড়া মরতেও পারে, তো সেই জন্যে আমার মানে অ্যাকচুয়ালি আজ ছাড়ে কাল কাড়ার আমার অসুস্থ হচ্ছে, সেই জন্য বলছি তাহলে আমি যখন লাগাতেই নিয়েছি তো বলছি ওই লাগেই মরুক, আমার এটা বিকা কেনার দরকার নেই।
হুম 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 হুম
না তো ডাক্তার বলতেছিল, বলছে তুমি এটা কিছু একটা ইদার উধার করে দাও, তো বলি আমি তো আর এটা বিকে খাওয়ার জন্য লি নাই, আর এটা বিকে আমি কিছু করবো নাই, আমি হয়তো লাগাবার জন্যে লাগতে লাগতে যদি আমার কাড়া মরে তো মরবে, বুড়া কাড়া যদি লাগতে পারে তাহলে লাগবে, নাই লাগতে পারলে আর কি, আমার আর বেশি কিছু বলার নাই।
হুম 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 হুম
ধরো এখন লাগবে না লাগবে, আমার কাড়ার তো বয়স আই মাংসপিণ্ড, এখানের মাংসপিণ্ড আর শক্তি নামিয়ে গেছে।
হুম আচ্ছা আচ্ছা, লক্ষ্মীকান্ত বাবুকে যদি দু এক কথা বলতে চান।
লক্ষ্মীকান্ত বাবুকেও বলছি তো আমার টানলে অবশ্য লক্ষ্মীকান্ত বাবুর একটু মানে বয়সটা কম বটে অবশ্য, না জড় জড় ঠিকই আছে, জড় অবশ্য কোনো খারাপ নাই, অন্য লোকের মতন যে ওই ছানা আর কষে বুড়া হইলো তো হয়তো দু চার বছরের ছোট বড় হতে পারে, তো তাহলেও মানে দুইটা কাড়াই মানে লাগা কাড়াই বটে আর কি,
হুম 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 আচ্ছা আচ্ছা,
যে কোনো বিনা লাগা কাড়াকে জড় দেওয়া হইলো এরকম কোনো যে আমি বাঁচিয়ে জড় দিলি তা নাই, নাহলে আমি আরও অনেক আধার কার্ড দিয়েছিল, তারা তো আমি বাঁচিয়ে আর বলতে যে জনটা পালাবে সেইটাকে দেব, বুড়া কাড়া নাই যেমন জিসে জিতে, তো সে সকল তো নাই, যেটা দর্শক কমান্ড করবে ওইটারই দরকার আমার।
হুম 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 হুম
আমি আজ তো কাউকে কোনো খারাপ ভাষা বলি নাই, আর আমি দেখছো তো খোড়া লোক, আমি আর অত সব বলতেও পারবো না, কারোর সঙ্গে ঝগড়া করতে লারি, সেই জন্য লক্ষ্মীকান্ত বাবু বলছে তাহলে আমাকে দেওয়া হোক, আর মানে দর্শক কমান্ড করছি, কমান্ডের ভিত্তিতে আমার জোড়াটা কনফার্ম করা হলো,
হুম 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 আপনি বলেছিলেন যে কমন সিস্টেম আমি জোড়া কনফার্ম করবো, সেটাই আজকে করলেন তাহলে।
ওইটাই আমি করলি, আমি তো আর ওই সকল বাঁচতে যাই নাই, বলো যদি বাঁচতে চাইছি কি, কমানোর ভিত্তিতেই জোড়াটা হইল।
হুম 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 আচ্ছা আচ্ছা, আপনার এক নম্বর কাড়াই প্রাইস কত আছে?
আমার এক নম্বর কাড়াই একান্ন হাজার,
সঙ্গে কোনো অফার আছে না?
সঙ্গে অফার তফার কিছু নাই, আমি তো বড় দিয়েছি সর্বরাই, তাহলে ওরা আরও বলতে পারতো আমার দ্বারাই, আমি যেহেতু বড় দিয়েছি আমার আসরেরটা আমি বক্তব্যটা রাখতে পারছি।
হুম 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 যাই হোক, সেটা আপনাদের কাছ থেকেই জানার চেষ্টা করব।
হ্যাঁ বলো।
তো যাই হোক, আমাদের সঙ্গে সুবিখ্যাত সুনামধন্য মালিক বরুণবাবু আছে, ওনার কাছে ওদের কথা তুলে ধরছি। নমস্কার, আপনার একটু পরিচিতটা বলুন।
হ্যাঁ নমস্কার, আমার নাম হচ্ছে বরুণ মাহাতো, গ্রাম দেলাং, পোস্ট অফিস টাটাড়ি, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
এই যে এত বড় রসিকের সঙ্গে আপনি জোড়া পেলেন, যাই হোক, তাহলে এখন মনের অনুভূতি কীরকম লাগছে?
হুম, আমাদের ফুর্তি হইলো আজ, আমাদের বহুত দিন মোটামুটি যেদিন লে খেলাটা আমি নিয়েছিলি সেদিনের থেকে আমরা মানে গল্প ইউটিউব টুটিউব হইয়েই মানে লাগাবো লাগাবো বুঝতে পারলে যে কাকার সঙ্গে লাগাবো।
হুম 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 হুম
তার যেটা যে আমাদের ফুর্তি পাই আমার আর লোকান্তদের যে আমাদের মানে কি আর বলে দেবো, মানে দারুণ আমাদের ফুর্তি আছে, স্বপ্নটা আজ পূরণ হইলে, বুঝতে পারলে।
মানে স্বপ্নটা আজ পূরণ হলো।
যাই হোক,
যাই হোক, আপনি যখন লড়াইয়ের একটা ডাক দিয়েছিলেন সেখানে মনে হয় একবার আপনি আধার কার্ড নিয়ে গেছিলেন মনে হয়।
হ্যাঁ দিয়েছিলি কাকা গেছে, হ্যাঁ কাকা গেছে, আমার কাছে গেছে, দুবার গেছে কাকা।
যাই হোক,
হ্যাঁ হ্যাঁ
গেছিলি গেছিলি।
তাহলে এই এই দুটা কাড়া লড়াইয়ের জন্য মানে অনেকদিন থেকেই আর কি কথাবার্তা চলতেছিল।
বুঝতে পারলে। হ্যাঁ হ্যাঁ চলে এসে, কিন্তু আমরা পারি নাই। তো যাই হোক মানে কাকা আমাদেরকে দিয়ে আমাদের স্বপ্নটা আমাদের পূরণ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, স্বপ্নটা পূরণ হইল।
হ্যাঁ বুঝতে পারলে। এইটা
কি বলবেন এই ব্যাপারে প্রাণকৃষ্ণ বাবুকে?
এটা আমাদের মানে কি আর বলবো, এটা বাপের তুললে বাপেই বটে না আমাদের।
হ্যাঁ,
হ্যাঁ বাপের সঙ্গে ছেলে কি আর বলবে, যা বাপে যেটা বলছে মানে আমাদের যেটা এনজয় করে দিয়েছে না, বিশাল ফুর্তি আমাদের।
হুম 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 হুম
কাড়াটা আমরা কিনেইছিলি ওই কারণে যে আমার প্রাণ কাকুর সঙ্গে আমরা লাগাবো, ওই জন্যই কিনে আমি উঠল।
লাগাবো বলে। লড়াই কেমন দেখাবেন আপনি?
লড়াই দারুণ দেখাবো আমাদের। যাই হোক মানে পনেরো কুড়ি মনে ছিঁড়া ছিঁড়ি লড়াই দেবো।
আচ্ছা, পুরো আড্ডা আড্ডি লড়াই হবে।
হাড্ডাহাড্ডি মানে দেখো আমাদের সবাই জানে যে যতগুলোকে যে কমেন্ট করেছে তাদের একটা জানে সবাই যে তবু হলেও লাগে কাড়াটা, যাই হোক মানে দশ পনেরো মিনিট এনজয় আছে, সবার একটা ভরসা আছে, এই জন্যেই আমার লোকে তাকে মানে কমেন্টে জানাই সবাই।
হুম, যাই হোক, কাড়ার উপর আপনাদের কাড়ার উপর ভরসা আছে তবে কমেন্টটা করেছে। হুম হুম
তাইলে ব্যাপার হচ্ছে যে আমরা এই কারণেই আমরাও জানি যে আমরাও মোটামুটি অনেকে লাগালি, আরও অন্য জায়গায় আমার আগেও ছিল যেমন উহারও সবাই কারো মানে মানে বিন এনজয় করে কোথাও কাকু ছাড় না, বিনাশ করে কাকু পাঠায়নি দর্শককে, তাহলে দর্শককে এনজয় করেই পাঠাইছে।
হুম হুম হুম
তাহলে সে
একমাত্র মনে হয় চাঁদাড়াই টুকু হাই নিঃশ্বাস করে।
ও সেটা আলাদা ব্যাপার, মানে ওটা আর বলে কোনো লাভ নেই।
হুম হুম
হ্যাঁ যেটাই হয় নাই সেটা আর বলে কোনো লাভ নেই।
আচ্ছা আচ্ছা,
যাই হোক মানে এনজয় হবে, যাই হোক আমাদের একটু সবাই জানে দর্শকবৃন্দ সবাই যে আমাদের কাড়াটার মধ্যে তবে চারজন কাকা আমাদের ঢুকবে প্রথমে, বুঝতে পারলে, আমাদের চারজনা ঢুকবে।
হুম আচ্ছা আচ্ছা, এরপরে নিয়ম কানুন।
হ্যাঁ।
তো এখানে বিশিষ্ট যে চার পাঁচ নম্বর কাড়া মালিক আছে, ওনাকে দু চার কথা এই মেলা সম্বন্ধে বলার জন্য আমি অনুরোধ করছি। তো দাদা নমস্কার,
নমস্কার,
একবার আপনার পরিচয়টা বলুন।
আমার নাম বিকল সিং, গ্রাম সরবেড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো ব্যাপার হচ্ছে এই আসরের নিয়ম কানুন কি কি আছে
নিয়ম কানুন মানে আর কি থাকবে,
কাড়ার সঙ্গে?
হ্যাঁ, জনলিয়া মানে চলছে সেই রকমই নিয়ম আছে।
আচ্ছা,
মানে দুজন রসিক একজন মালিক কি?
হ্যাঁ,
আর আসরে মাথা দিয়া দিয়ে ব্যাপারটা একবার তুলে ধরুন।
মাথা দিয়া দি, হ্যাঁ, মাথা না দিলে আর প্রাইজ নেই।
হুম হুম
আর ফাঁকা যথায় লাগতে পারে, মাথা দিয়ে যদি পালায় তো প্রাইজ দিয়ে দেওয়া হবে।
দিয়ে দিবে আসরের বাইরে পালালো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি শুরু কটালে হবে লড়াইটা
শুরু আটটা নটার দিকে।
শুরু হবে।
হুম,
আর বেশিরভাগ দর্শক তো এক নম্বরটার জন্যে আসে, তো ওইটা মোটামুটি কতক্ষণ দেখতে পাবে?
হ্যাঁ, ওই এগারোটা, হ্যাঁ বাজবে কি।
এগারোটা। হুম লালু লালু দু চার কথা
যাই হোক, আমাদের সঙ্গে যেটা এই আসরের এক নম্বর কাড়া মালিক প্রাণকৃষ্ণ বাবুর ওনার ফুল বেটা আছে লালুদা, হ্যাঁ, ওনার কাছ থেকে দু এক কথা তুলে ধরছি।
ফুলবেটা উপস্থিত বর্তমান এখন।
নমস্কার, আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
নমস্কার, আমার নাম লালু প্রসাদ মাহাতো, গ্রাম ঝাড়গ্রাম, পোস্ট সরবড়িয়া, অঞ্চল লটপদা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য ওয়েস্ট বেঙ্গল।
এই আসরের কি কি নিয়ম কানুন থাকছে একটু পরিষ্কার একদম পুনরায় একবার বলুন তো।
এখানে নিয়মকানুন থাকছে, আমাদের তো যে নিয়ম অন্য জায়গায় চলে আসছে বা প্রত্যেক জায়গায় চলছে সেই নিয়ম হবে।
হুম হুম
বাঁশের বেড়া থাকবে, কাড়ার সাথে মানে তিনজন ঢুকবে, মালিক একজন, রসিক দুজন, আর ভলেন্টিয়ার যা আমাদের যা ভাবে থাকে সেইভাবেই থাকবে, বাঁশের বেড়ার ধারে থাকবে, আসরের মাঝে থাকবে নাই।
আচ্ছা। হুম হুম
আর কাড়ায় নিয়মটা বলেছে মাথা না দিলে কোনো কাড়াই মানে লড়াই বলে তো গণ্যই হচ্ছে না, মাথা না দিলে কী করে গণ্য হবে?
হুম হুম হুম
তাহলে সেই মাথা যেমন দেই, আর মাথা না দিয়ে যদি ইহা হয় তাহলে ওটা মানে লড়াই বলে গণ্য হবে না, প্রাইজও পাবে না ওটাই।
আচ্ছা।
আর আসরের মধ্যে যদি মাথা লাগে তোমার আই বাইরে ভাগায় তাও প্রাইজ দিব।
হুম হুম মানে যেখানেও লাগে পরাজিত করলেই প্রায়।
হ্যাঁ, আমাদের ঝাড়গ্রাম মজায় ভাগা, সরবাড়িয়ায় ভাগা, কুটুরায় ভাগা, কি ধর ধরে যাবে, মানে মানে লাগিয়ে আসরের বাইরে যাই যদি ভাগায়, আসর লাগিলে যদি বাইরে যাই যদি ভাগাই দিই তাহলে তখন প্রাইজ দিতে দিব, ওটার কোনো অসুবিধা নেই।
হুম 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 মনে করেন বাইরের কাড়া যদি ফরকে, সেখানে আপনারা কি আবার দ্বিতীয় চান্স দেখাবেন?
ফরকে শুনুন, ওইটার ব্যাপার আমাদের ওই দু চান্স দেখা হবে। প্রথমে ধরো এক চান্স আলো, সে চান্স বাইরে কাড়ার ধরো ফরকিলো বা আমাদেরটাই ফরকিলো কমিটির কাড়াই, তখন আরেকবার দেখা হবে দ্বিতীয় চান্স।
হুম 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 হুম
দ্বিতীয় চান্স যদি আর ফরকা ফরকি হয় তখন আর কিন্তু মানে ওটা দেখা যাবে নাই, তখন কিন্তু ওটা কমিটিকে আমাদের ওটা মানে বলে দেওয়া হবে বা সবাই ইহা দেখতে পাওয়া যাবে, সেই সময়টা কাড়াটা বার করে দিয়ে আসার থেকে, তখন অন্য কাড়া আমরা তার পরিবর্তন ডাকবো আর কি।
আচ্ছা। তারপর যাই হোক, এটা ফরকার মধ্যে ভাগ আছে, দু একটা কাড়া আমি দেখেছি মানে ফরকে আসরের বাইরে চলে যায়, দু একটা কাড়া যাই হোক ফরকে মানে লাগবো লাগবো বোঝা যায়।
হ্যাঁ, ফরকার মধ্যে না, আসরের বাইরে যাটা ওটা শুনে ওটা ওটা তাহলে জানে দেওয়ার মত নাই, আসর তাহলে ওর লাগার মত নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা ধরো আসর তোমার বড়ই হবে, তোমার ছোটো হবে নাই।
হুম হুম
হ্যাঁ, এখন ধরো কমসে কম আমি বেশি নাই বলছি তিনশো ফুট বা তিনশো ফুট হবে কি নাকি সুবিধা? হ্যাঁ, তার কম তো হবে নাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তাহলে ধরো ওর ভেতরে যদি যায় তাহলে তো বাঁশের বেড়াটা করে কোনো লাভ নাই, তোমার বাইরে যদি চলে যায় তো। হ্যাঁ, অত দামে বেড়াটা করা আছে, জন কাড়াই যাক, আমি বলছি না লক্ষ্মীকান্ত দারটাই যাক বা আরও অন্যটাই যাক, প্রত্যেক কাড়াকেই বলছি যেমন আসরের ভিতরে লাগাবার চেষ্টা করবে, যেমন ধারে ধরে না যায়, পালাই না যায়, আসরের বাইরে না লাগে, সেইটাই ব্যবস্থা রাখবে আর কি।
হুম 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 কাড়া ছাড়ার একটু সিরিয়ালটা বলতে পারবেন?
কাড়া ছাড়া সিরিয়াল শুনে ওটা আমাদের কমিটি, আমরা সেই সময় ওটা সিদ্ধান্তটা নেবো। এখন তো কোনো ইহাটা আমরা ইহা করতে পারছি না, ওটা সেই সময়
তবুও মোটামুটি এক নম্বর লড়াইটা যেমন সঠিক সময় হয়।
এক নম্বর লড়াইটা বিকল্প সে আমাদের বললো যে ঠিক টাইম থাকবো সাড়ে দশটা থেকে এগারোটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা মানে টাইম টেবিল, ওটা তার কোনো মানে ওটা তার লঙ্ঘন করার কোনো ইহা নাই, বুঝলে।
হুম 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 আচ্ছা। কাড়া লড়াই বাদ দিয়ে কোনো প্রোগ্রাম আছে না?
আর হ্যাঁ, কাড়া লড়াই বাদ দিয়ে ফজুরদাই তো ডাক দিয়েছে মুরগা লড়াই নাকি ফজুরদা, আর কোনো তো নাই।
কাড়া লড়াই বাদ দিয়ে কোনো প্রোগ্রাম?
আবহাওয়া যদি বলছে ঠিক থাকে তো ওটা পরের ইউটিউবে তখন লজিক লজিক জানাই দিবে আর কি, এখন ওটার কোনো সিদ্ধান্ত হয়নি।
হুম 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 হুম
এটা মুরগা লড়াইটি হবে কি তো ওটা সিদ্ধান্ত হয়েই আছে, প্রায় কিছু থাকবে ওটা আগের মানে ইউটিউবটা জানাই দিবে পরের ইউটিউবে আর কি।
আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, না নাইট কোনো প্রোগ্রাম নাই, মুরগা লড়াইটা হবে নাইট এখন কোনো মানে আপাতত নাই, মানে পরে যদি সিদ্ধান্ত করে তখন পরের ইউটিউবটা জানাই দিবে নাকি মজুদা।
নাইটে কোনো প্রোগ্রাম? আচ্ছা। এক নম্বর জোড়াটা কেমন হইল আপনার একটু ব্যক্তিগত মতামত জানান।
এটা দেখো ব্যাপারটা হয়েছে, স্বপ্ন বলতে এটা আমাদের লক্ষ্মীকান্ত দা তখন বরুণদার কাড়াটা ছিল, তখন লক্ষ্মীকান্ত দার ঘরে যায় নাই, তখন ওনার ওনার বাড়িতে আমরা একবার গিয়েছিলি বুঝলে।
হুম হুম
ও তখন ওই লোকটাই তখন বড়দিন ছিল এই ভদিয়াবের আসরে, সেইখান হ্যাঁ ধান সুড়াই, সে তখন আমরা গেছিলি, বলছে নাম বলছে দাও না, তখন আমরা দিয়ে আসছিলি।
ধান সুড়া। হুম
যাই হোক কোনো কারণবশত ও মানে ওর দিতে পারে নাই, তো যাই হোক আমরা হলো দিলি, মনে মানে মনের আশাটা ওদেরও পূর্ণ হলো, আর আমাদেরও লাগাব লাগাব করতে গেলে সেটা জায়গায় শেষ বইয়েছে।
হুম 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 আর আপনাদেরও।
আমাদের তো বুড়ো আনছে, এই আজের বাসিকার লিয়ার তো কোনো মানে কোনো গ্যারেন্টি নেই, এই লড়াইয়ের দিনে বাঁচে কি না বাঁচে সেটা তো একটা ব্যাপার আছে।
হুম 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 হুম
বুড়া মানুষ না, বাঁচে থাকলে লাগা হবে কি, আর না ইহা থাকলে তো সব কোনো ইহা হয়েই আছে না, অসুবিধা ইয়ার বুঝলে।
হুম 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 তবে লড়াই মোটামুটি পুরো হাড্ডাহাড্ডি হবে।
দেখো মাথা দিলে হাড্ডা হাড্ডি, আর নাই মাথা দিলে কোথাও হাড্ডা হাড্ডি, লোক অবলা জিনিস না,
হুম এই দুটো কাড়া লড়াই দেখার জন্য কিন্তু দর্শক অনেকদিন থেকেই হয়তো আপনারা আশা করেন, অপেক্ষা করেছিলেন।
আশা করে আছে। হ্যাঁ হুম
আপনাদের এই আশা কিন্তু পূরণ হতে চলেছে, যেটা আগামী পয়লা আশ্বিন।
আমাদের কি সবাই দর্শকের যে দর্শক যে দর্শক মানে যে কমেন্টটা করেছে তারা অশেষ অশেষ ধন্যবাদ দেবো।
হ্যাঁ হ্যাঁ
এটা তো কমেন্টের ভিত্তিতে আমার ফুলু ভাই বলেছিল যে কমেন্টের ভিত্তিতে জোরটা নিব, সেই ভিত্তিতে এটা লিয়া হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরো কমেন্ট এখন ধরো লক্ষ্মীকান্ত দাই বেশি আছে, হ্যাঁ না, তখন এখন ওইভাবে জোরটা লিয়া হলো।
হুম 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 মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট কমেন্ট যাই হোক আমার ভিডিওটাই হয়েছিল।
হ্যাঁ আরও পড়েছিল অন্যান্য, আরও অন্যান্য ওরা কোনো ছোটো করছে না, ওরা কোনো লাগনি কাড়াই বললো, তো বেশি হয়ে গেলো এখন লক্ষ্মীর দেয়।
হুম হুম লক্ষ্মীকান্ত বাবুর কমেন্ট কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট ছিল।
হ্যাঁ বেশি হয়ে গেল, তখন বাধ্য হয়ে আমরা মানে দিলি আর কি সিরিয়ালটা।
হুম হুম হুম
ইয়ার পর লক্ষ্মীকান্ত দাই যেমন কাড়াকে তৈরি করে খাবার করে পুরো তৈরি করে যেমন নিয়ে আসে, এখন এক মাস টাইম আছে, এইটাই বলবো লক্ষ্মীর দাকে, যেমন লড়াই দেখায় দর্শককে, আর বিশেষ কিছু নেই।
হুম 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 ঠিক আছে, ভিডিওটার বিশেষ দীর্ঘায়িত করছি নেই। এখানে যারা উপস্থিত রয়েছেন বলবে কে কিছু?
ওদের দে ওরা বলতে দে,
দেখ আমরা
যাই হোক ভিডিওটা আরও যাই হোক কিছু বলবো বলছি, বলুন।
বলছি আরেকটা ছোটো মোটো কাড়া আছে আর কি দু দাঁতের, ওইটাও মানে ওই জোড়াটা দেখে, আর ওটাই দু হাজার টাকা প্রাইজ আছে, জোড়াটা দেখেই কিন্তু লাগাবে।
আচ্ছা,
ওটা রংলাল মাহাতোর কাড়া ওঠে, ওটা যে কেউ আনতে পারে, তখন ওটা জোড়াটা দেখে হবে কি জোড়া।
ওটা যে কেউ আনতে পারে বলে দে, ওটার কোনো ইয়া নেই, ওটা জোড়া দেখে আর হবে সেই সময় না কি বলছে,
হ্যাঁ
মানে আসরেই হবে এটা।
ওটা আসরই হবে। হ্যাঁ
আসরেই হবে ওটা, নাহলে ওই জোড়াটা এখন যেহেতু ভিডিওর মাধ্যমে বলে দিছি, দেখতে পারে আগেই।
হুম হুম হুম
তো আমাদের রোগারোগী দু দাঁতের বটে,
হুম।
তো ওরকমভাবে ওটা নিয়ে আসবে, সেভাবে ওটা হবে বলছে।
ওইরকম ভাবে মানে জোড়াটা নিতে হবে, নয়তো একটা কেউ আনতে বোয়ার গাড়ি ঢুকাবে, তো ওটা তার লিয়া যাবে।